আজকে বেশ দারুণ ওয়েদার, সূর্য উঠেছে আর একটু গরম লাগছে। কালকে রাতে প্রচুর স্নোফল হয়েছে, তো তাই জন্য চারদিকটা একটু সাদা আজকে। আজকে প্রায় এক মাস পরে এরকম সূর্য উঠেছে, চারদিকটা বেশ ঝলমল। এটা একটা প্লেগ্রাউন্ড, এই ট্রাম্পোলিনগুলো সব ঢেকে গেছে। এই ট্রাম্পোলিনটা দেখুন, এখানটায় পা দিয়ে সরাতে হবে বরফগুলো এরকম করে, তবে দেখা যাবে ট্রাম্পোলিনটাকে। তারপরে গিয়ে আপনাকে হচ্ছে লাফাতে হবে। আর Norway তে সূর্য ওঠা মানে একটা উৎসব আর কি। এখানে অল্প একটু টেম্পারেচার হলেই গরম লাগে, কারণ ঠান্ডাটা। আর এই সূর্য উঠেছে মানে একটা বোনাস অ্যাকচুয়ালি আজকে। ওই দিকের পাহাড়টা হচ্ছে উলরিকান, ওটাও বেশ সাদা লাগছে এখন। মাঝখানে বরফ পড়েনি আজকে, কালকে রাত্রিবেলা হঠাৎ বরফ পড়তে শুরু করে দিয়েছে, আর তার জন্যই হচ্ছে পুরো সাদা হয়ে গেছে সব দিকটা।